আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম আমাদের এলাকার একটি ঘোড়ার দৌড় দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন কত মানুষ হয়েছে ঘোড়ার দৌড় দেখার জন্য, ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড়। তো আমাদের একটু লেট হয়ে গেছে আসতে, তো প্রায় শেষ অবশ্য হয়তোবা। দেখতে পাচ্ছেন কত মানুষজন আসছে এখানে। এটা বিলের ভিতর ঘোড়ার দৌড়টা হচ্ছে, প্রতি বছরই হয় অবশ্য। এটা হচ্ছে পুটিমারি বিল। তো এই বিলে প্রতি বছর ঘোড়ার দৌড় হয় এবং অনেক অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এই ঘোড়ার দৌড় দেখার জন্য। তো এই যে বিভিন্ন খাবারের আইটেম, বিভিন্ন খাবারের দোকান বসছে। তো এই যে চলে আসছে আমরা সেই জায়গায়। তো প্রচুর লোকজন, অনেক ভিড়। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ঘোড়া, এই যে একটা ঘোড়া। তো লাস্ট ফাইনাল দৌড়টা এখনো বাকি আছে অবশ্য।
দৌড় দিছে নাকি?
সবাই ঘোড়ার সঙ্গে ছবি তুলতেছে। তো ঘোড়া ফার্স্ট রাউন্ড যে ফাইনাল যে রাউন্ডটা, সেটা হচ্ছে গিয়ে ঘোড়া ছেড়ে দিয়েছে। তো ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে যে ওই দিকের লোকজন ওই ওই দিক থেকে ছাড়ছে, ওই দিক থেকে ছাড়ছে ঘোড়াটা। তো এখন হচ্ছে বেশ কয়েক মিনিট সময় লাগবে ওদের আসতে, এখান থেকে বেশ অনেকটা দূর ঘুরে আসতেছে। তো এটা আমি ক্যামেরায় আপনাদেরকে পুরো কাছে না আসলে দেখাতে পারবো না। না না তো চলে আসছে,
এই চারবার ফার্স্ট হলো এই একটাই।
বাকি সব ঘোড়া যাচ্ছে।
পরাপর চারবার সেকেন্ড হয়েছে।
ও যারা ফার্স্ট ফার্স্ট হইছে তারা সেকেন্ড
পাঁচটা অনেক আগে।
কালো ঘোড়াটা প্রতিবারই লাস্ট।
ছোট ছোট ছেলে,
আরে ওরা বসতে পারে না, ওরা ই করবে।
কট্টক কট্টক ছেলেরা।
মারতেছে দেখছেন ওই ঘোড়ারে, ওই সাদাটা তো সবার আগে কত আগে চলে গেছে।
অনেক আগে ছিল, অনেক আগে।
একটা বেলুন ফাটাইতেছে এমনি নাকি কার বেলুন?
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে।
তো ফাইনাল রাউন্ড শেষ হয়ে গেল ঘোড়া দৌড়ে।
আমি হাসে গেছি বাল,
হ্যাঁ, তুমি হাত চাই কিছু কে?
আমি উত্তেজিত হয়ে গেছি।
তো এখন হচ্ছে একেবারে সর্বশেষ রাউন্ড, পাঁচটা রাউন্ড চলে, তো চারটা রাউন্ড শেষ, এখন হচ্ছে ফাইনাল রাউন্ড। পাঁচটা রাউন্ডের ফাইনাল রাউন্ড এটা চলতেছে। তো দেখতেই পাচ্ছি না লোকজনের ভিড়ে, আসলে অনেক দূর থেকে ঘোড়াগুলো ছাড়ে আসলে, তো দেখাই যাচ্ছে না। তো বারবার একটা ঘোড়াই হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে, মনে হয় এবারও সেইটাই প্রথম হবে। দেখেন কত হাজার হাজার লোক। তো ঘোড়ার দৌড় শেষ, এখন হচ্ছে গিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা হবে। তো বারবার একজনই ফার্স্ট সেকেন্ড হচ্ছে, বারবার একটা ঘোড়াই ফার্স্ট হয়েছে। তো এখন আমরা হচ্ছে গিয়া একটু ঘুরে ফিরে তারপর পাশে একটা কনসার্ট আছে, তো আমরা সেই কনসার্টে যাব। তো ঘোড়ার দৌড় শেষ হয়ে গেছে ইতিমধ্যে, অনেক লোকজন চলে যাচ্ছে। যেখানে আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, আর একটা কনসার্ট আছে, সন্ধ্যা থেকে কনসার্টটা শুরু হবে। তো এখানে হচ্ছে একটা বিল, এটা হচ্ছে পুঁটিমারির বিল। তো বিলটা বিশাল এরিয়া নিয়ে বিলটা, হাজার হাজার লোক এখানে আসছে। তো এখন হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা হচ্ছে, আর আমরা এখন যাচ্ছি সেই স্টেজের দিকে এবং কিছু খাওয়া দাওয়া করব। ওই সামনের দিকে, ওই দিক, ওই না ওই দিক দিয়ে হচ্ছে কি বেরোই যাবো ওই পাশে। তো এখন হচ্ছে গিয়ে কিছু খাওয়া দাওয়া করার জন্য আসছি আমরা। পিয়ারি আন্টিরা, সৈকতের আব্বা। এখানে অনেক দোকানপাট বসছে, এখানে একটা মিষ্টির দোকান।
এত পাতলা কোনোদিন হয় না এরকম।
তো এই যে দেখতেছেন মিষ্টিগুলা, এইখান থেকে আমরা মিষ্টি নিয়েছি। তো মিষ্টিগুলা হচ্ছে আহ কি আর বলবো, আমরা রসমালাই এবং হচ্ছে গিয়ে কালো মিষ্টি যেটা ওইটা নিয়েছিলাম, দশ টাকা পিস নিয়েছিলাম কালো মিষ্টি। তো একেবারে বাজে, রিভিউটা একেবারে ভালো আসে নাই, খুবই বাজে হয়েছে। তো খেয়ে বিরক্ত হয়ে গেছি। তো যাই হোক, এখন আমরা এখান থেকে যে এগুলো খাইবো। আপনি চিংড়ি নিছেন
একটাই ছিল। কেন? এ মিস ফায়ার, মিস ফায়ার, এটা হয়নি, এটা হয়নি।
ওই ইচ্ছা মতো না, তুই টার্গেট পায়।
দশ দিল না, আমি মারবো।
কি?
হ্যাঁ, নাহিয়ান সিঙ্গেল দেখো।
তো এই যে আমরা এখন চলে যাচ্ছি এই মুহূর্তে, এই জায়গা থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কনসার্ট আছে হচ্ছে সন্ধ্যার পরে, তো বাচ্চার সাথে আছে বিধায় আমি হচ্ছে গিয়ে একটু দ্রুত চলে যাচ্ছি। তো এই যে সামনে আমার ননদ আছে, ননদের হাজবেন্ড শাশুড়ি, তো এরা হচ্ছে চলে যাবে, একটু দূরে থাকে, তো ওরাও চলে যাবে, যার জন্য আমি দ্রুত চলে যাব। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি, কনসার্ট পরে দেখবো। তো এই যে আজকে হচ্ছে কনসার্ট, যে আমরা চলে যাচ্ছি এখন, বাচ্চার সাথে আছে যার জন্য এখন আর থাকবো না। তো এই যে এইখানটা হচ্ছে কনসার্ট হচ্ছে, হাজার হাজার মানুষ আসছে। হ্যাঁ।
বাবা নামাই দাও।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার নবগঠিত কমিটি নির্বাহী সদস্য সচিব।